কমনওয়েলথে সোনা, দেউলপুরে খুশির হাওয়া, সোনার ছেলে অনিক। বয়স মাত্র সতেরো, অথচ আন্তর্জাতিক মঞ্চে বাজিমাত। আহমেদাবাদে অনুষ্ঠিত কমনওয়েলথ ওয়েটলিফটিং চ্যাম্পিয়নশিপে পঁয়ষট্টি কেজি বিভাগে সোনার পদক জিতেছে পাঁচলার দেউলপুরের অনিক মোদি। রেকর্ড পারফরমেন্সে মোট ওজন দুশো আটত্রিশ কেজি, স্ন্যাচ একশো তিন কেজি, ক্লিন অ্যান্ড জার্ক একশো পঁয়ত্রিশ কেজি। ঘরে ঘরে উচ্ছ্বাস। অনিক যখন আহমেদাবাদের মঞ্চে পদক জিতছে, তখন দেউলপুরের গলুইপাড়ায় চোখ টিভির পর্দায় আটকে পরিবারের সদস্য, আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের। গলায় সোনার পদক ঝুলতেই গোটা গ্রামে বইতে থাকে উৎসবের হাওয়া। পরিবারের প্রতিক্রিয়া, মা পুষ্প মোদি বলেন, ছেলেকে নিয়ে গর্ব হচ্ছে, স্বপ্ন দেখি একদিন ও অলিম্পিক্সে খেলবে। ছেলে ঘরে ফিরলে মাছের পদ আর মিষ্টি রেঁধে খাওয়াবো। বাবা শ্রীকান্ত মোদি প্রাক্তন জাতীয় ওয়েটলিফটার, বাড়ির আঙ্গিনাতেই তৈরি করেছিলেন আখড়া। সেখানেই দু হাজার উনিশ সাল থেকে নিজে হাতে ছেলেকে প্রশিক্ষণ দিয়েছেন। আজ সেই পরিশ্রমেরই ফল। অনিক বর্তমানে খাসমোড়া হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র। স্কুলের প্রধান শিক্ষক দেবদুলাল ধীবর বলেন, অনিকের সঙ্গে কথা হয়েছে, ওর মধ্যে অগাধ সম্ভাবনা আছে, আশা করি আন্তর্জাতিক স্তরে আরও এগোবে। প্রতিবেশীদের আনন্দ। অনিকের দাদা পিন্টু মোদি জানান, আমরা সবাই ছোটবেলা থেকে ওকে খেলা করতে দেখেছি। শরীরচর্চায় মন দিলে খারাপ পথে যাওয়া যায় না। ও গ্রামের গর্ব। এখন গোটা গ্রাম অধীর আগ্রহে অপেক্ষা করছে কবে সোনার ছেলে ঘরে ফিরবে।
হ্যাঁ, হয়েছে।
কতটা গর্বিত?
খুব গর্বিত, খুব খুব আনন্দ হচ্ছে।
ছেলের বয়স কত?
ছেলের বয়স সতেরো।
ও কোনো পড়াশোনা তো করছে নিশ্চয়ই?
হ্যাঁ, পড়াশোনা করছে, ক্লাস টুয়েলভে পড়ে।
টুয়েলভে পড়ে।
হ্যাঁ।
মোটামুটি উম, ও যে ছেলে, আহ, আহ, যে শিখতো, কার কাছে শিখতো?
ওর বাবার কাছেই ছোটোবেলা থেকে শিখতো।
নামটা
বাবার ছোটোবেলা থেকে হাতে তৈরি করে মানুষ করেছে।
নামটা
শ্রীকান্ত মোদি বাবা।
তাহলে ওর বাবাই কোচ?
বাবাই কোচ।
আচ্ছা, তার মানে ছোটবেলা থেকে আহ, মানে ও মানে বাইরে কোথাও যেতে হয়নি?
না, বাইরে কোথাও যেতে হয়নি।
বাবা আহ, কি এখন উম, শুধু কি এই কাজই করে না অন্য কোনো কাজ করে?
বাবা চাকরি করে, আর চাকরির ইয়েতে ফাঁকে লিফটিং শেখায় বাচ্চাদের।
তার মানে উম, খেলাধুলার প্রতি নেশা আছে আপনার?
নেশা আছে, ছাত্রছাত্রী আছে।
আচ্ছা, আর সেই মতোই কি ছেলেকেও তৈরি করার চেষ্টা করলো?
হ্যাঁ, সেই মুহূর্তে ছেলেকে তৈরি করার চেষ্টা করেছে। আর
আহ, আহ, অনেক আপনার আহ, উম, বড় ছেলে না ছোট ছেলে?
মেয়ে আছে, মেয়ে বড়, অনেক ছোট।
আচ্ছা, আচ্ছা, অনেক ছোট। আহ, মোটামুটি আহ, এই যে কালকের খেলা হলো, সেটা কি আপনার দেখার সৌভাগ্য হয়েছে?
হ্যাঁ, সৌভাগ্য হয়েছে, জানলাম টিভিতে দেখাবে, খুব আনন্দ পেলাম। টিভিতে দেখিয়েছি, পুরস্কার নিচ্ছে দেখেছি, খেলা হচ্ছে দেখেছি,
টিভিতে দেখেছে? আহ, তখন উম, কি মনে হচ্ছে যে ছেলেকে টিভিতে সবাই দেখছে বা
সবাই দেখছে, খুবই আনন্দ হচ্ছে। পাড়া প্রতিবেশীকে বললাম যে এই টাইমে টিভি চালাবে, অনেককে দেখাবে।
পাড়া প্রতিবেশীদেরও আনন্দ হয়েছে।
পাড়া প্রতিবেশীদেরই খুব আনন্দ হয়েছে। আমার অনেকের দিদা মাসিরা সবাই খুব আনন্দ, গর্বিত খুবই।
আহ, এই- সেইটা যখন দেখলেন, আহ, ছেলে কি আপনাকে তারপরে ফোন করেছিল?
হ্যাঁ, তারপরেই ফোন করেছিল। বললাম বাবু খেলা দেখেছি, খুব ভালো লাগলো আমার, তুমি ভালোভাবে থাকবে।
ছেলে কি মনে হয় পুজোর সময় আসতে পারবে বলে বলছে?
কথা হয়েছে পুজোর সময় আসবে।
পুজোর সময়
কি ঠিক নেই এখন?
ঠিক নেই, এখন সামনে এশিয়া গেমস খেলা আছে, টাল আছে, সেই জন্য মানে ও ছাড়বে কিনা জানি না, জানি না।
আচ্ছা
ওর পরীক্ষা আছে সামনে,
আচ্ছা, কোন স্কুলে পড়ে ও?
Khasmara high school.
Khasmara high school.
হুম
আচ্ছা, আহ, মোটামুটি যেহেতু ওর কোচ, সেক্ষেত্রে আহ, খেলাধুলার প্রতি কি ওর আগে ছোট থেকে ঝোঁক ছিল?
হুম প্রথম থেকেই ঝোঁক ছিল, ছোটোবেলায় যোগাসন করতো, সব সময় পুরস্কার নিয়ে ঘরে ফিরতো। আর এখন লিফটিং করছে, প্রথম থেকেই গোল্ড পাচ্ছে, গোল্ড নিয়ে হাতে আসতো।
আচ্ছা,
আর এই খেলো ইন্ডিয়াতে খেলো ইন্ডিয়াতে শুধু সিলভার পেয়েছে।
কত বয়স থেকে ও মোটামুটি, বলছি কোন বয়স থেকে ও ওয়েট লিফটিং এর দিকে আহ, ঝোঁক হলো আর কি, বা খেলতে গেল? আমার বাবার যেটা বললো যে ওয়েট লিফটিং এ কত, ও কোন তখন আনুমানিক কত বয়স তখন ওর?
বারোই হবে, উনিশ সাল থেকে হলে কত হবে, বারো তেরো থেকেই হয়েছে।
বারো তেরো থেকে ও ওয়েট লিফটিং এ চলে এলো।
হুম হুম বাবাই শেখাতো।
তখন ওর বাবাই তো শেখাচ্ছে। সেটা কি কোনো ক্লাব ছিল না কোনো বাড়িতেই?
আমাদেরই ছোট একটা ক্লাব আছে, নিজস্ব জিম আছে,
নিজস্ব লিফটিং। আচ্ছা, সেখানেই ও শিখতো।
সেখানেই শিখতো।
আচ্ছা, কখনো আহ, বাবা বা আপনি কোনো খেলা হয়তো ঠিকঠাক হয়নি বা বা হয়তো ঠিকঠাক অনুশীলন করছে না, সেই নিয়ে বকাঝকা খেয়েছে?
বকাঝকা করতো না, সবসময় বুঝিয়ে বলতো বাবু এই এটা করবে ওটা বকাঝকা একদমই করতো না, মানে বুঝিয়ে বলতো, ও বুঝতে পারতো আমার এটা ভুল হচ্ছে এ হচ্ছে।
আচ্ছা, তার মানে আহ, ওর বাবার হাত ধরেই কি তারপরে জেলা আসতে খেলেছে, রাজ্যে খেলেছে,
রাজ্যে হ্যাঁ, সবই ওর বাবার হাত ধরে।
আর ওর বাবার হাত ধরেই সেই কমনওয়েলথ গেমসে গেল।
হ্যাঁ,
আচ্ছা, ভালো লেগেছে।
তখন তো খুবই আনন্দ লাগছে, বারবার ফোন করছে, কিন্তু আমরা তো তারপরে খবর এলো যে এক সপ্তাহের ভিতরেই চলে যেতে হবে। তখন ওর বাপি তাড়াতাড়ি করে টিকিট ফিকিট এ করে ছেলেকে দিয়ে এলো।
আচ্ছা, আর সে তারপর এই ভালো সংবাদ যখন কানে এলো, আহ, সেটা উম, কতটা
খুবই আনন্দ হলো।
আর ওটা হচ্ছে ও মানে
খাওয়া দাওয়া খুব রিচ করতো না, খাওয়া দাওয়া রিচ বলতে অল্প তেল মশলা দিয়ে মাংস হতো প্রত্যেক দিনই। তো
বাবা সেটা দেখতো কি? বাবা দেখতো নাকি?
না, খাবার দাবার বাবা বলতে বাবা।
থেকে ওর যোগ ছিল, ওর বাবাও এতে ছিল, ওর বাবাও ওয়েট লিফটার ছিল, সে থেকে ওই লিফটিংয়ে আসে এবং ক্যাম্পে ওর বাবার কাছেই শেখে, ওর বাবাই ওর কোচ, মানে ছোটোবেলা থেকেই কোচিং করে ওর বাবা ওকে। তো
এই যে খবরটা শুনেছেন?
হ্যাঁ, এটা আমরা জানি তো, আমাদের কাছে ও প্রথম ফোন করে, ও ওখানেই আমাদেরকেই জানায় প্রথম ফোন করে ওখানে চ্যাম্পিয়ন হওয়ার পর।
মানে অনেকে আপনাকে ফোন করেছিল?
হ্যাঁ, আমাদের সাথে কথা হয়েছে, ফোন করেছে, সেদিনই ফোন করেছে, আবার পরে কালকেও ফোন করেছে।
কি কথা হলো?
কথা হলো, হলে ভালো লাগলো। আমরা বললাম তো যে পরবর্তী যে গেমসগুলো আছে, এরপর এশিয়ান আছে, এখানে ওর ট্রায়াল হতে পারে বা সরাসরি ও ওখানে যেতে পারবে, সেটা ওদের এখনও কর্মকর্তাদের এখনও মিটিংটা হয়নি, সেটাও জানাবে বললো। তো রিসেন্ট পরীক্ষা আছে, এইচএস পরীক্ষা আছে, সে ব্যাপারে জানছিলাম।
হ্যাঁ,
তো ও বললো যে এখনও কর্মকর্তারা জানায়নি, ও সরাসরি ওখানে হতে চলে যেতে পারে, মানে সিলেকশন হয়ে যেতে পারে, অথবা ওদের আবার ওই ট্রায়াল হবে। তো আমার মনে হয় সম্ভবত আর ট্রায়াল হবে না, ওখান থেকেই সরাসরি যাবে।
আহ, মোটামুটি আপনার আহ,
তো আমার খুব গর্বিত, আমরা খুব গর্বিত, ও চ্যাম্পিয়ন হয়েছে, মানে গোল্ড পেয়েছে, আমরা খুব গর্বিত। ওর আরও আরও ভালো করতে পারতো, কিন্তু মানে যতটা ও ওয়েট লিফট করে তার তুলনায় কম করেছে, ওরও ওয়ার্ল্ড রেকর্ড হতো। আমাদের এই পাশের গ্রামেরই একজন মেয়ে ওয়ার্ল্ড রেকর্ড করেছে, আমরাও চাইছি ও ওয়ার্ল্ড রেকর্ড করুক, মানে আমাদের আশাও করবে একদম ওয়ার্ল্ড রেকর্ড করবে।
এটা কতটা আহ, কি মনোযোগ?
পড়াশোনা তো ভালোই, পড়াশোনাও ভালো। এই বছরও এইচএস সেন্টার, ও এইচএস দেবে, মানে এই থার্ড সেমিস্টার দেবে এইচএস পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, হুম, এই সেপ্টেম্বরেই আছে।
আ- আপনার নাম?
আমার নাম দেবদুলাল ধীবর।
দেবদুলাল
ধীবর।
প্রধান শিক্ষক।
আমি টিআইসি টিচার ইনচার্জ।
স্কুলের নাম কি?
স্কুলের নাম খসমোড়া হাই স্কুল।
ওটা ভালো লাগছে।
আমার খুব গর্বিত, মানে এরকম ছেলে দেখতেই পাওয়া যাবে না। কেননা ও ছোটোবেলা থেকেই মানে খেলাধুলার প্রতি খুব আকৃষ্ট, মানে খুব আকৃষ্ট। মানে ও ওকে বলতে হয় না খেলার প্র্যাকটিস করা, স্কুল কামাই হবে কিন্তু প্র্যাকটিস কামাই হয় না ওর, এরকম।
সেটা তার ফল এলো।
তার ফল সে পেয়েছে।
হ্যাঁ, এর একটা কথা বলছি।
ওর বাবাই কোচ, ওর বাবাই ছোটোবেলা থেকে তৈরি করেছে একদম। আর ওর বাবা আরও অনেক ছেলেকে তৈরি করেছে, শুধু ও নয়, আরও অনেক মেয়ে ছেলে সব। ওর ওর বাবার মানে একটা ছোট জিম আছে, জিমেতে মানে খেলাধুলাটা হয়।
তার মানে ও দূরে কোথাও ছুটতে হয় মানে নিজের বাবার কাছে তৈরি হয়।
না না, কাছাকাছির মধ্যে, নিজ বাবার কাছেই সব।
এই যে পাড়ার গর্ব কতটা
পাড়ার সবাই বাড়ি মানে পাড়ার থেকে বেরোলেই সবাই জিজ্ঞাসা করছে, কী রে কী ব্যাপার, তোর তোর তো ভাই তো সোনা জিতে নিয়ে চলে এলো, কবে মিষ্টি খাওয়াবি?
আর তবে আজকে জানতে পারছেন?
না, ওরা এখন বলতে পারছে না, ওটা তো পুজোতে আসার ঠিক চান্স নেই।
তবে উম, আগামী দিনে কি ইচ্ছা আছে আপনাদের?
ও যে ও যতখানটি পারে খেলতে পারবে খেলবে, যত উঁচুতে উঠতে পারে। ও ও ও কিন্তু মানে খুব ভালোই খেলে, মানে উঁচুতে ওঠারই ওর এখন ইয়ে আছে। আর এখন কম বয়স, সতেরো বছর বয়স, মানে ও এখন খেলার সবে শুরু, তাতেই এত উন্নতি করছে। আমাদের এখানকার মানে আমাদের দেউলপুরের দেউলপুরের একটা খেলার সম্বন্ধে, ওয়েট লিফটিংয়ের সম্বন্ধে প্রচুর মানুষের একটা আগ্রহ আছে। আর সেই জিনিসটা থেকে অনেক কিছু মানুষ অনেক কিছু করেছে, অনেকজন চাকরি করছে আমাদের এই শুধু ওয়েট লিফটিংয়ের ওপরেই।
তার মানে এখনকার যুব সমাজ ওয়েট লিফটিং এর উপর আপনাদের এই এলাকা বিশেষে
এখন এলাকা বিশেষে দেউলপুর গ্রামে মানে ওয়েট লিফটিংয়ের ওপরে বিশেষ করে জোর দিয়ে অনেক কিছু হচ্ছে। আর আসছে, ওয়েট লিফটিং আসছে লোক।
আসছে, ওয়েট লিফটিং করতে আসছে যুবরা। একটা কথা হচ্ছে
খেলাধুলার মধ্যে থাকা খুবই দরকার, শরীরের একটা স্ট্রেংথ থাকে, কিন্তু খেলাধুলার মধ্যে থাকলে অন্য কিছু আসক্ত, খারাপ খারাপ আসক্ত, ফোনের নেশা, এসবগুলো আসবে না।
নেশা,
খেলার খেলা এমনই জিনিস, বিশেষ করে ব্যায়াম, ব্যায়াম এমনই জিনিস অন্য কিছু মাথায় আসবে না।
আপনার নাম?
আমার নাম পিন্টু মোদি, অনিকের ভাই, দাদা দাদা।
অনেকের।
আমার নাম অনিক মোদি। আজ টোয়েন্টি সিক্স আগস্ট কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপে আমি গোল্ড মেডেল পেয়েছি সিক্সটি ফাইভ কেজি ক্যাটাগরি ইউতে। স্ন্যাচ হান্ড্রেড থ্রি আর clean jerk one thirty five, total two thirty eight করে গোল্ড পেয়েছি। আমি এই পারফরমেন্সে সন্তুষ্ট নয়, কারণ আমি এর আগে আরও ভালো করেছি ট্রেনিংয়ে। তাই আমার পরের লক্ষ্য হচ্ছে এশিয়ান গেমসের থেকে ভালো করার। আর আমার এই সাফল্যের পেছনে আমার বাবা মা, পরিবারের সকলে এবং এবং ট্রেনিংয়ের সব প্রশিক্ষককে আমি ধন্যবাদ জানাই। এবং আমার এই সাফল্যের পেছনে বিশেষত আমার বাবা, যিনি আমার কোচ, আর প্রলয় কাকা, তাদের জন্য আমি চিরস্মরণীয় থাকবো। ইয়া।